Anisha.
হুম, তোমার আব্বুর নাম আনিসুর?
Asurumen.
হুম, তোমার নানু ভাইয়ের নাম কি?
Nanafe Nose.
নানু ভাইয়ের নাম কি?
Nanakas kore.
নানু কাজ করে তো, নানু ভাইয়ের নাম কি বলো? হ্যাঁ
আর
বলো,
হুম
নানু ভাইয়ের নাম কি?
Nahanda basha.
হুম, মামার নাম কি?
Asurumen.
মামার নাম?
Luki Hasan.
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
Palbisha.
বাড়ি কোথায়? ভি
Bikinbur.
হ্যাঁ, তোমার পোস্ট কোথায়?
Hmm? I'm sure.
হুম, ইউনিয়ন কোথায়?
Hmm?
ইউনিয়ন কোথায়?
Yunish Emensora.
Madhainagar.
Madanor.
হ্যাঁ, থানা কোথায়?
Hmm?
থানা কোথায়?
Thana Thana. Taras.
হুম, জেলা কোথায়?
Hmm?
জেলা কোথায়?
Amsura.
জেলা কোথায়?
Sheep.
Sirajganj.
Sirego.
হুম, এখন বলো বিসমিল্লাহ।
Misiam.
আল্লাহুম্মা
Lisu. Ibu.
আল্লাহুম্মা বিসমিকা
Alhumma. Mistika.
আমুতু ওয়া
Amutu. Wa Asuya.
হ্যাঁ।